আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি আশরাফুল ইসলাম তানভীর আছি আপনাদের সাথে এবং আজকে আমার হাতে আছে দি OnePlus 13R। দি বললাম কারণ গত কয়েকদিন ধরে আমাদের কমেন্ট সেকশনে এই ফোনটা নিয়ে ভিডিও বানানোর অনেক আবদার দেখতেছি। অ্যাকচুয়ালি এই ফোনটা না, OnePlus Ace 5 নিয়ে দেখতেছি, বাট 13R R Ace 5 95% similar, just camera আর ব্যাটারিতে একটু ডিফারেন্স আছে। ওগুলো নিয়েও কথা বলবো, বাট তার আগে জানিয়ে রাখি এই OnePlus 13Rটা আমাদের কাছে পাঠিয়েছে OnePlus Bangladesh। তবে এই OnePlus 13Rটা কবে বাংলাদেশে আসবে, কত দাম হবে সেটা নিয়ে স্পেসিফিক কোনো তথ্য এখন আমরা পাইনি। পাওয়া মাত্রই আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করে নিয়েন। বাট এক সপ্তাহ ধরে যেহেতু আমাদের কাছে আছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। গত কয়েক মাস যাবৎ প্রচুর নো ননসেন্স পিক পারফরমেন্স টাইপের ফোন মার্কেটে আসতেছে। এদের মাঝে প্রত্যেকটা ফোনই ফ্ল্যাগশিপ পারফরমেন্স দিতে পারলেও বিল্ড মেটেরিয়াল আর হ্যান্ডফিলটা কিন্তু মিড রেঞ্জ ফোনগুলোর মতোই দেয়। বাট এইখানে OnePlus 13Rটা ওগুলোর থেকে এক নচ উপরে। ফুললি গ্লাস, অ্যালুমিনিয়াম গ্লাস বিল্ডের একটা ফোন, হাতে নিলে বেশ প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে। সামনে পিছনে দুই সাইডে কর্নিং গরিলা গ্লাস 7i দিয়ে protected, which is good but nothing ground breaking. OnePlus এখানে চাইলে ভিক্টাস 2টা ইউজ করতে পারতো। তবে গ্লাস যেটাই হোক, টেক্সচারটা কিন্তু ম্যাট, অ্যাস্ট্রাল ট্রেল বা নেবুলা নোয়ের দুইটা কালারই। এজন্য ব্যাক গ্লাসে ফিঙ্গারপ্রিন্ট তেমন একটা পড়তেছে না। দেন ফোনের সাইডগুলোও কিন্তু বেশ sharp and flat. Long time হাতে রাখলে তালুতে একটু প্রেশার ফিল হয়। গতবারে 12 আরটা কিন্তু একটু রাউন্ডেড ছিল, সেখানে এই 13Rটা কিন্তু একদম ফ্ল্যাট। মানে এতটাই ফ্ল্যাট যে যারা ফ্ল্যাট আর্থ থিওরি এখনও বিশ্বাস করেন তারাও এটার ফ্ল্যাটনেস দেখে বলবে যে না ভাই, পৃথিবীটা গোল। তবে ফোনের ভরটা 206 গ্রাম হওয়াতে হাতের তালুতে প্রেশার একটু কম লাগে। আর যেহেতু OnePlus-এর নাম্বার সিরিজের ফোন, সেহেতু অ্যালার্ট স্লাইডারটাও উপস্থিত আছে এই ফোনে। সেই সাথে এই ফোনটাতে আছে একটা টেলিফোটো লেন্স, যেটা এই বাজেটের অন্যান্য no nonsense peak performance phone and OnePlus Ace 5 থেকে এই ফোনটাকে একটু আলাদা করেছে। কারণ ওই ফোনগুলোতে দেখা যায় একটা মেইন ক্যামেরা দিয়েছে, একটা আলট্রাওয়াইড দিয়েছে, দেন ক্যাপ, সাথে হয়তো একটা ম্যাক্রো ক্যামেরা দেয়, বাট এর থেকে বেশি কিছু না। বাট এই ফোনটাতে একটা কমপ্লিট সেট আপ আছে, wide, ultra wide and telephoto. R main camera সেন্সরটাও কিন্তু নতুন, 50 মেগাপিক্সেলের সনি লাইটিয়া 700 সেন্সর। এইটাও কিন্তু Ace 5 থেকে আলাদা। সাইজটাও বড়, 1 by 1.56 inch, হালকা বুস্টেড কালার দেয় আর বাকি পাঁচটা চাইনিজ ফোনগুলোর মতো। ডাইনামিক রেঞ্জটাও কনসিস্টেন্ট লেগেছে আমাদের কাছে। লো লাইটেও সেন্সরটা বেশ ডিটেল ধরে রাখতে পারে ছবিতে, নয়েজের পরিমাণটাও কম। এক কথায় মেইন ক্যামেরা ছবি মোটামুটি সবারই পছন্দ হবে। তবে সেম কথাটা বলতে পারতেছি না এর 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরাটা নিয়ে। এটা ডিটেলস, ডাইনামিক রেঞ্জ সবখানেই ঘাটতি আছে। জাস্ট মনে হচ্ছে যে একটা আলাদা পার্সপেক্টিভ দেওয়ার জন্যই ক্যামেরাটা দেওয়া আছে। তারপর আসি এই 50 মেগাপিক্সেলের 2x telephoto লেন্সটার কথায়। আসলে 2x এ জুম করে কেউ ছবি তোলে না, 2xটা কাজে লাগবে পোর্ট্রেট মোডে। আর পোর্ট্রেটগুলো কিন্তু বেশ সুন্দর আসে ডে লাইটে, ফেশিয়াল ডিটেলগুলো অনেক শার্প থাকে, হালকা ফর্সাও বানায় দেয়, এজ ডিটেকশনও সমস্যা দেখিনি কোনো। তবে এই টেলিফোটো লেন্সটাতে কোনো OIS নেই, এই জিনিসটা প্যারা দেয় লো লাইটে পোর্ট্রেট তোলার ক্ষেত্রে। যেমন এই ছবিটা একটু অল্প আলোতে তোলা, এখানে কিন্তু ফেসের ডিটেলস অনেকটাই কম। ওকে, এবার ভিডিওতে আসি।
ছবিতে মেন ক্যামেরাটা আমাকে খুশি করতে পারলেও ভিডিওতে তেমন একটা পারে নাই। 4K 60 FPS video record করা যায় ম্যাক্স, ডাইনামিক রেঞ্জও ভালো ভিডিওতে, বাট EIS এর জিটারের কারণে ফুটেজগুলো ওয়াবলি লাগে। এই জিনিসটা 30 থেকে 35 হাজার টাকা পর্যন্ত মানা যায়, বাট এই ক্যালিপারের একটা ফোন থেকে এই জিনিসটা মানা যাচ্ছে না। তারপর তিনটা ক্যামেরাতে যদি আপনি লেন্স সুইচ করে করে ভিডিও করতে চান, তাহলে আপনি সেটা পারবেন শুধুমাত্র 1080p 30 FPS এ। আর লেন্স সুইচিং কেমন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। লাস্টলি ফোনটার ফ্রন্ট ক্যামেরাতে ম্যাক্স ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30-তে। এখানে অ্যাটলিস্ট 4K 30 FPS তারা দিতে পারতো, কেন দেয় নাই জানি না, বাট স্টিল সেলফির ক্যামেরা হিসাবে এই ক্যামেরাটা গুড এনাফ। ওকে, ওভারঅল ফোনটার ক্যামেরা আমার কাছে ভালোই লেগেছে, বাট এটা একটা OnePlus-এর ফোন, OnePlus-এর ফোন নিয়ে কথা বলবো আর গ্রিন লাইনের টপিক আসবে না, সেটা কিভাবে হয়? এই ফোনটাতে একটা 6.78 inch 1 billion colour supported 120 hertz AMOLED display দিয়েছে OnePlus। ডিসপ্লেটা কিন্তু অনেক ব্রাইট অ্যান্ড কালারফুল, পিক হচ্ছে 4500 নিটস আর হাই ব্রাইটনেস মোডে 1600 নিটস পর্যন্ত যায়। একদম কড়া রোদের মাঝেও ডিসপ্লেটা দেখতে একদমই সমস্যা হয় নাই। আর ডিসপ্লেটা কিন্তু LTPO 4.1 supported, মানে 1 হার্টজ থেকে 120 হার্টজ পর্যন্ত ইজিলি ঘোরাফেরা করতে পারে। সাথে ডিসপ্লেটা অনেক স্মুথ অ্যান্ড রেসপন্সিভ, স্টেরিও স্পিকারটাও লাউড, অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও ফাস্ট আছে। বাট অ্যাজ ইউজুয়াল পজিশনটা একটু নিচের দিকে, বাট ওভারঅল ডিসপ্লেটা নিয়ে যদি কথা বলি বেশ ভালো একটা মার্ক পাবে আমাদের কাছে। তবে ভালো মার্ক পেয়ে লাভ কি যদি গ্রিন লাইন পড়ে যায়? ওয়েল, OnePlus দেখলাম গ্লোবালি অনেক জায়গাতেই লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে গ্রিন লাইনের জন্য। অ্যান্ড আমি চাই বাংলাদেশে যদি এই ফোনটা লঞ্চ হয় অবশ্যই এই লাইফ টাইম ওয়ারেন্টির ব্যাপারটা যাতে বাংলাদেশের কনজিউমাররাও পায়, না হলে বাংলাদেশের কনজিউমারদের জন্য জিনিসটা অনেক বড় একটা ইনজাস্টিস হয়ে যাচ্ছে। সেম ব্র্যান্ড আমি অন্য আরেক দেশে এই ওয়ারেন্টিটা পাচ্ছি, আমাদের দেশে পাচ্ছি না, জিনিসটা কেমন দেখা যায় না? এখন এই জিনিসটা সময় বলে দিবে কেমন হয়। আপাতত পারফরমেন্সের দিকে আগাই। Snapdragon 8 Gen 3, 12 GB LPDDR5 RAM, 256 GB UFS 4 স্টোরেজের আর পাঁচটা ফোন থেকে আপনি যেমন পারফরমেন্স পাবেন এখানেও তেমনটাই পাবেন উইথ সাম OnePlus টাচ। এখন অক্সিজেন ওএস অনেকটা কালার ওএসের মতো হয়ে গেছে, এটা আমরা সবাই জানি, বাট এই জিনিসটা কিন্তু খারাপ না। বেশ ফ্লুয়েড একটা ইউআই আছে, কোথাও কোনো বাগ বা মিনিমাম হিকাপও পাইনি, নেটওয়ার্ক নিয়েও তেমন কোনো ইস্যু নাই, অ্যানিমেশনগুলো অনেক স্মুথ অ্যান্ড ফাস্ট ছিল, এআই এর জন্য জেমিনাই প্রি ইন্টিগ্রেটেড আছে, এছাড়াও এআই সামারি, এআই স্পিকের মতো ফিচারগুলোও আছে। যদিও এই এআই ফিচারগুলো মানুষ কতটুকু কাজে লাগায় সেটা নিয়ে আমি একটু সন্দিহান। তবে আর যাই হোক, এই ফোনটা ইউজ করে সেই আগের OnePlus-এর একটা ফিল পেয়েছি, এভরিথিংস ফিল স্ন্যাপি। আর এই ফোনটাতে কিন্তু 6000 মিলিঅ্যাম্পের একটা সিলিকন কার্বন ব্যাটারি দেওয়া আছে, আর এটার যে চাইনিজ ব্রাদার আছে OnePlus H5, সেটাতে আছে 6415 মিলিঅ্যাম্পের ব্যাটারি, ওইটাও সিলিকন কার্বন। বাট স্টিল 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আরামসে আপনাকে দেড় দিনের ব্যাকআপ দিতে পারবে যদি আপনি গেম টেম তেমন একটা বেশি না খেলেন। 80 ওয়াটের সুপার ভুক চার্জিং সাপোর্টও আছে, সো চার্জিং স্পিড নিয়েও তেমন কোনো চিন্তার কারণ নেই। বাট এই ফোনটায় যখন আমরা হেভি গেম খেলেছিলাম তখন একটু বেশি ব্যাটারি ড্রেন হতে দেখেছি। তবে গেম খেলার আগে এই ফোনে আমি একটু 3D Mark wild life stress test run করেছিলাম, স্টেবিলিটি দেখে আমি একটু ধাক্কায় খেয়েছিলাম, কারণ 8 Gen 3 এর থেকে বেশি স্টেবল থাকে অন্যান্য ফোনগুলোতে, বাট বেঞ্চমার্ক রেখে যখন অ্যাকচুয়াল গেমিংয়ে গিয়েছিলাম তখন এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল। যেমন এই ফোনটাতে পাবজি খেলেছিলাম 120 FPS এ টানা 1.5 ঘন্টা, পুরাটা সময় ফ্রেম রেট 120ই লক ছিল, ফোনের টেম্পারেচারও উঠেছিল ম্যাক্স 41 ডিগ্রির মতো, তবে লাস্টের দিকে 115 পর্যন্ত ফ্রেম রেট নামতে দেখেছি, আর ব্যাটারি ড্রপ করেছিল 22%-এর মতো। তারপর খেলেছিলাম ওয়ারজোন মোবাইল একদম পিক গ্রাফিক্স এবং আনক্যাপ ফ্রেম রেটে। শুরু দুইটা ম্যাচ খুব আরামসে খেলেছি, ফ্রেম রেট অ্যাভারেজে 80-র কাছে ছিল, বাট 3 নম্বর ম্যাচটা খেলার সময় ফোনের টেম্পারেচার 42 থেকে 43 ডিগ্রির মতো গরম হয়ে গেছিলো। তখন এফপিএসটাও ড্রপ করে 38 থেকে 40 FPS এর মধ্যেই দেখতেছিলাম, আর 1 ঘন্টা ওয়ারজোন শেষে আমরা ব্যাটারি ড্রপ দেখেছিলাম 19%-এর মতো। সব মিলে এটার গেমিং পারফরমেন্স অন্যান্য 8 Gen 3 ওয়ালা ফোনগুলোর মতোই, জাস্ট 5 থেকে 6টা মার্ক কম দিব আমি এটার একটু তুলনামূলক বেশি ব্যাটারি ড্রেনিংয়ের জন্য। ওকে, এই ছিল OnePlus 13R নিয়ে আমাদের একটা ছোটোখাটো ওভারভিউ। আসলে এই ফোনটাকে না অন্যান্য ফ্ল্যাগশিপ কিলার ক্যাটাগরি যে ফোনগুলো আছে সেগুলোর কাতারে রাখতে পারতেছি না, কারণ এটার বিল্ড কোয়ালিটি, ক্যামেরা ওগুলোর থেকে অনেকটাই বেটার। আবার এটাকে একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরিতেও ফেলতে পারতেছি না, কারণ এটারই বড় ভাই OnePlus 13 আছে। আসলে এটাকে সেমি ফ্ল্যাগশিপ বা আধা ফ্ল্যাগশিপ বলতে পারেন। মূলত গেমিংয়ের পাশাপাশি যারা একটা ভালো ক্যামেরা চান তাদেরকে টার্গেট করে এই ফোনটা বানানো। আর এই সেমি ফ্ল্যাগশিপ বা আধা ফ্ল্যাগশিপের ভবিষ্যৎ বাংলাদেশে কেমন হবে সেটা ডিপেন্ড করবে OnePlus Bangladesh এর উপর। তারা এই ফোনটাতে কেমন প্রাইসিং দিবে, গ্রিন লাইন নিয়ে কেমন সার্ভিস দিবে, তার উপরই ডিপেন্ড করবে কমপ্লিটলি। সো আপনাদের কাছে কেমন লেগেছে OnePlus 13R সেটা অবশ্যই জানান কমেন্ট সেকশনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।